আগামী ১০ থেকে ১৫ বছরের মধ্যেই বিলুপ্ত হয়ে যাবে স্মার্টফোন। অবিশ্বাস্য হলেও সম্প্রতি এমনটাই দাবি করেছেন মেটার শীর্ষ এআই বিজ্ঞানী ইয়ান লেকুন। তাহলে কি এমন প্রযুক্তি আসছে যা স্মার্টফোনের জায়গা দখল করবে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
স্মার্টফোন আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। বাসে কিংবা ট্রেনে, এমনকি বন্ধুদের সঙ্গে আড্ডাতে বসলেও সবার চোখ থাকে নিজেদের স্মার্টফোনে। স্মার্টফোনের এই নেশা এখন সভ্যতার কাছে এক সংকটের মতো। কিন্তু আগামী ১০ থেকে ১৫ বছরের মধ্যেই নাকি বিলুপ্ত হয়ে যাবে স্মার্টফোন। তখন এটি আর মানুষের হাতে হাতে দেখা যাবে না। সম্প্রতি মেটার শীর্ষ এআই বিজ্ঞানী ইয়ান লেকুন এমনটাই দাবি করেছেন। ইয়ান লেকুন বলেন, শেষ পর্যন্ত আমরা যেটা চাই সেটা হলো কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন অ্যাসিস্ট্যান্ট, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে সাহায্য করবে। আর সেই কারণেই আমাদের পকেটে থাকে স্মার্টফোন। কিন্তু আজ থেকে ১০ বা ১৫ বছরের মধ্যেই আমাদের আর স্মার্টফোনের প্রয়োজন পড়বে না। তখন এসে যাবে অগমেন্টেড রিয়েলিটি গ্লাসেস। ওই বিশেষ ধরনের চশমা আর ব্রেসলেটই সব কাজ করে দেবে। ফলে স্মার্টফোনের প্রয়োজন শেষ হয়ে যাবে। স্মার্টফোন নিয়ে এমন ভবিষ্যৎবাণী লেকুনেরই প্রথম নয়। এর আগে নোকিয়ার প্রধান নির্বাহী পেক্কা লান্ডমার্ক বলেছিলেন, ২০৩০ সালের মধ্যেই স্মার্টফোন আর প্রাসঙ্গিক থাকবে না, বরং শরীরেই বসানো থাকবে নানা যন্ত্র। এ বছরের শুরুতেই এমনই এক অসাধ্য সাধন করেছে ধনকুবের ইলন মাস্কের সংস্থা নিউরোলিঙ্ক। মানব মস্তিষ্কে বসানো হয়েছে একটি চিপ, যা মস্তিষ্কের সঙ্গে কম্পিউটারের সরাসরি যোগাযোগ গড়ে তুলতে পারে। ফলে স্মার্টফোনের অবলুপ্তি সংক্রান্ত এমন ভবিষ্যৎবাণীকে সহজেই উড়িয়ে দিতে পারছে না কেউ। BIJOY TV news desk.